আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতন নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি। সকালবেলা দেখি কুয়াশায় ঢাকা চারদিক, আর এখন একটু শীতটা একটু বেশি পড়তেছে, কারণ সঙ্গে যেহেতু বাতাস, গরমের সময় এরকম বাতাস পাওয়া যাবে না। আর এখন শীতকাল, এখন প্রচুর বাতাস, মানে বাতাসের কারণে বেশি শীত করতেছে। আর আজকে সকালেই তো মা রান্না বসায় দিছে। আর আজকে হচ্ছে মূলা দিয়ে, মামাদের ক্ষেত থেকে মূলা তুলে আনা হয়েছিল, মূলা দিয়ে শুটকি মাছ চচ্চড়ি হবে, আর হবে হচ্ছে মটর শাক ভর্তা। আর এই পালং শাকগুলো রেখে দেওয়া হবে কালকে খাওয়ার জন্য। আর এই শীতকাল আসার পর থেকে একটু শাকটাই বেশি খাওয়া হচ্ছে, মানে প্রত্যেক দিন কিছু থাক আর না থাক শাকটা খাওয়াই হচ্ছে। আর মাহি তো এখনও বিছনাতেই আছে, ও হচ্ছে কাজ করতেছে, বলতেছে আম্মু আমার খিদা লেগে গেছে। পরে এখন এই তো একটা পাউরুটি নিয়ে নিলাম। আর আমাদের বাড়ির কাছে দোকান টোকান থেকে কিনলে এই পাউরুটিটাই পাওয়া যায়, আর কাটা যে পাউরুটিগুলো থাকে ওইগুলো হচ্ছে হসপিটাল গেটের সামনে পাওয়া যায়, হসপিটালে মানে ওইখানে আর কি ওই পাউরুটিগুলো বেশি পাওয়া যায়। আর এগুলো হচ্ছে পাঁচ টাকা পিস নেয়। আর এখন হচ্ছে আমি পাউরুটিগুলো একটু কেটে কেটে পিস করে নিয়েছি, আর এগুলাকে আমি হচ্ছে একটু তেলে ভেজে নেব। একটু শক্ত হলে মানে ভেজে নিলে পারে, একটু ছেঁকে নিলে খেতে ভালো লাগে। আর আমি পাউরুটিটা একটু ছেঁকে নিলাম। আর এখন হচ্ছে আমি একটা ডিম পোস্টও করে নিব, মানে শুধু শুধু খাবে এই জন্য ভাবলাম একটা ডিম পোস্ট করে দিই।
আর এই পাউরুটি যদি ডিম দিয়ে চুবাইয়ে ভাজা হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজ মরিচ কেটে ডিমটা একটু ফেটে নিয়ে তার মধ্যে যদি পাউরুটি পিস পিস করে কেটে ভেজে নেওয়া হয়, কিংবা এবার একটু চিনি দিয়ে করলে দুইটাই অনেক ভালো লাগে। আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এই দেখেন আমার মাহি বুড়ি এখনও বিছনাতে আছে, আর ওরে আমি খেতে দিয়ে আমি এখন বিছনাটা গুছাই নেব। ও কাজ করলো, একটা লোগো ডিজাইন করলো, করে একটু ফোন চাপতেছিল।
এত সকালবেলা নাস্তা খাওয়ার পরে এখন তো দুপুরবেলা, সকালে নাস্তা খাইছি অনেক আগে। আর আজকেও কিছু মাটি এনে তো গাছের গোড়ায় দেওয়া হচ্ছে। আমাদের বাড়ির মাটি দেখেন, উঠান মুঠান সব ভিজা ভিজা স্যাঁতসেঁতে, গাছ এজন্য হইতেই চায় না। এখানে একটা মিষ্টি কুমড়ার চারা লাগানো হয়েছিল, এটা গোড়ায় মাটি দেওয়া হলো, মাঠের শুকনা মাটি। আর এগুলো হচ্ছে সূর্যমুখীর চারা, এগুলো গোড়ায়ও মাটি দিয়ে দেওয়া হয়েছে। এখানে চারটা সূর্যমুখী চারা লাগানো হয়েছে, না পাঁচটা। আর এই তো ব্যাগ দিয়ে নিয়ে আসলাম। আমাদের বাড়িতে গাছপালা ঠিক মতো হইতেই চায় না। আর এই যে মরিচ গাছটা কত সুন্দর হয়ে উঠছে, কিন্তু পরে দেখি গাছগুলা কেমন হয়ে গেছে, এই যে কুকড়ায় যাচ্ছে, ফুল আসছে এখন গাছে, আর এখন হচ্ছে গাছটা কুকড়ায় যাচ্ছে। এই জন্য গাছের গোড়াটা মা একটু মাটি খুসাই দিচ্ছে যেন গাছটা ভালো হয়, আর একটু সার দিয়ে দিল। আর এটাও একটা মরিচ গাছ, এই মরিচটা অনেক ঝাল। আর ওই আগে যে গাছটা দেখালাম ওটা হচ্ছে কামরাঙ্গা মরিচের গাছ, আর এটা হচ্ছে কালো কালো মরিচ, কিন্তু প্রচুর ঝাল। এই গাছের গোড়া এখন সার দিয়ে দেওয়া হবে। আর এই গাছের মরিচগুলো কিন্তু প্রচুর ঝাল, এই যে উবদা মরিচ বলি আমরা এটাকে, মানে উপরের দিকে থাকে তো মরিচগুলা, মানে দাঁড়ায় দাঁড়ায় থাকে মরিচগুলা, এই জন্য উবদা মরিচ বলা হয়। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ধরে আছে, মানে যে গাছে গাছ ভরে মরিচ আসার কথা, আর এই গাছে মাত্র কয়টা মরিচ, ছয়টা মরিচ।
আর এদিকে আমার বিড়াল দুইটা শীতের জ্বালায় চুলার কাছে বসে আছে। আজকে প্রচুর শীত পড়তেছে, ওই শীতে মানে আজকে ফার্স্ট টাইম এত শীত, মানে আজকে বাতাস এই কারণে একটু বেশি শীত লাগতেছে। আর আমি কি বলতেছি ওরা মানে তাকায় আবার শোনে, মনে কি সবকিছু বোঝে ওরা। মানে আর গাছে সার তো দেওয়া হলো, আর এখনো সেই গর্তটা ভরবে এখন বালু দিয়ে। ঘরের পিছনে বালু রাখা আছে, বালু নিয়ে এসে এটা ভরে ফেলতে হবে। আগে ময়লা দিয়ে ভরা হয়েছে, এখন মানে ভরে গেছে, এখন বালু দিয়ে সমান করে ফেলতে হবে। আর এখানে তো দাদির পান গাছ, এই জন্য মা হচ্ছে আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছে এখান থেকে। পান গাছটা আমার দাদি লাগাইছে, জানালাটা সরায় লাগা না, জানালার কাছে লাগা রাখছে, যতবার খুলে একবার করে চাপ খায়। লাগানোর সময় কি মনে থাকে?
মা ওইদিকে হচ্ছে দাদির পান গাছের যত্ন করতেছে, আর আমি এদিকে ভাবলাম এখানে যেহেতু একটু গর্ত আছে এটা ভরে ফেলি। আর এই বালুটা হচ্ছে আমাদের ঘর প্লাস্টার করার সময় মানে ঘরের ফ্লোরটা যখন প্লাস্টার করছিল বেশি করে আনা হয়ে গেছিলো, রাস্তার পাশে মানে বালুগুলো পড়ে নষ্ট হচ্ছে, এখান থেকে আর কি এনে এই জায়গাটা ভরে দিলে আর কি দেখতে ভালো দেখা যাবে, যেহেতু উঠানে দেখতেও খারাপ দেখা যায়। আর আমি হচ্ছে বালুগুলো এনে এনে ভরে দিচ্ছি। আর আমাদের এরকম ছোটোখাটো কাজ মানে পুরুষ মানুষের আশায় না থেকে নিজেরাই করে নেওয়া উচিত। অনেক বাড়িতে কিন্তু এসব নিয়ে অশান্তি হয় যে তুমি করো না কেন, এই জন্য ছোটোখাটো কাজ, এটা তো ভারী কোনো কাজ না। এ তো আমি চার গামলা বালু এনে দিলাম, ভরে গেল ওই জায়গাটা। আর মায়ের বাবা যেহেতু বাড়িতে থাকে না, ও আসে দেড় দুই মাস পর একবার, আর শুক্র শনিবারের জন্য আসে, তখন একটা দিন একটু রেস্ট নেওয়ার জন্য আসে। তখন যদি ওকে দিয়ে কাজগুলো করায় তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না। এই জন্য চেষ্টা করি বাড়িতে মানে বেশি কাজ মাই করে, এরকম ছোটোখাটো কাজ মা আর আমি নিজে থেকেই করে নিই। আর বালুটা দেওয়া শেষ, আর এখন হচ্ছে আমি মাটি দিয়ে দিব। বালুর উপরে একটু মাটি দিয়ে দিলে আর কি দেখতে ভালো দেখা যাবে। আর বালু দিলে পারে মানে পায়ে পায়ে বালু শুধু ঘরে চলে আসে, এই জন্য মাটিটা দিয়ে ওই জায়গাটাতে মানে মুগুর দিয়ে বাড়ি দিয়ে সমান করে নিয়ে তার উপরে একটু পানি ছিটাই দিব না, তাহলে আর কি মাটিটা বসে যাবে, শক্ত হয়ে লেগে যাবে আর কি। আর এই তো বালুর উপরে আমি মাটিটাও দিয়ে নিচ্ছি। এই তো একটা বাঁশ দিয়ে আমি এখন মানে বাড়ি দিয়ে দিয়ে মাটিটা সমান করে নিচ্ছি, যেন এই জায়গাটা মানে উঠানের মতন যেন সমান হয়ে যায়।
আর এই তো আমার মাটি দেওয়া শেষ। আর এখন আমি একটু পানি ছিটাই দিচ্ছি, আর জায়গাটা আমি সমান করে নিছি। পানি ছিটাই দিলাম এই কারণে আর কি মাটিটা একটু ঝুরো ঝুরো থাকবে, আর পানিটা ছিটাই দিলাম তাহলে মাটিটা বসে আর কি উঠানের মতন সমান হয়ে যাবে না।
এই তো এখানকার গর্তটা আমার ভরা হয়ে গেছে, এখন একটু ভালো লাগবে জায়গাটা, লেপে দিতে পারলে আর একটু ভালো হবে। আর আমাদের বাড়িতে মানে শুধু গাছ আর গাছ, গাছ গাছালিতে ভরা। এইদিকে এক সিরিয়ালে সুপারি গাছ লাগানো হয়েছে, এই তো এক সিরিয়ালে শুধু সুপারি গাছ এদিকে, আর অন্য কিছু নাই। আর এই তো মা তো এদিকে পান গাছটা তুলে দিল, আর আমি ওইদিকে গর্তটা ভরতেছিলাম। আর এদিকে দেখেন আমার রেন লিলি গাছ কেটে মা একেবারে টাক্কু করে দিছে, মানে একদম গুঁড়া থেকে কেটে দিছে। আর এটা হচ্ছে বাগান বিলাস।